আগের কথা। একটি ছোট গ্রাম, সূর্য প্রায় ডুবে যাচ্ছে, আকাশে লালচে আভা। দশ বছরের ছোট্ট ছেলে ইউসুফ মাদ্রাসা থেকে বেরিয়ে এলো। সাদা পাঞ্জাবি, টুপি আর কাঁধে ছোট ব্যাগ। হুজুর মৃদু হেসে বললেন,
মাশাআল্লাহ ইউসুফ, খুব সুন্দর পড়েছ। এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
ইউসুফ বলল,
জি হুজুর।
সে গ্রামের পাশে জঙ্গলের শর্টকাট পথ ধরে হাঁটা শুরু করল। জঙ্গলটা শান্ত, পাতার হালকা শব্দ। ইউসুফ হেঁটে যাচ্ছে। হঠাৎ এক অদ্ভুত আওয়াজ।
ইউসুফ!
সে থমকে দাঁড়াল, পেছনে তাকালো, কেউ নেই। সে আবার হাঁটল, এবার একটু দ্রুত। আবার আওয়াজ, এবার একটু স্পষ্ট।
ইউসুফ, সাহায্য করো!
ইউসুফ এবার একটু ভয় পেল। ঠিক তখনই সে দেখে গাছের পাশে একজন ছেলে বসে আছে, দেখতে তারই মতো, কিন্তু মুখে কষ্টের ছাপ। কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
আমি পড়ে গেছি, আমার পা ব্যথা পেয়েছে, একটু সাহায্য করো।
তার চোখে দ্বিধা, মনে ভয়। সামনে কে দাঁড়িয়ে আছে সে জানে না, কিন্তু ছেলেটির কষ্ট দেখে মনের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। ঠিক তখনই মনে পড়ে গেল আব্বার সেই পরিচিত কথাগুলো।
যে কোনো কাজ করতে হলে প্রথমে বলো বিসমিল্লাহ, আর সব সময় আল্লাহর ওপর ভরসা করো, তাহলেই আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাবেন।
ইউসুফ চোখ বন্ধ করে ধীরে বলল,
বিসমিল্লাহ।
তারপর কোনো দ্বিধা না করে সে ছেলেটির কাঁধে হাত রাখল। সতর্কভাবে, কোমলভাবে তাকে হাঁটতে সাহায্য করতে লাগল। জঙ্গলটা ধীরে ধীরে অন্ধকার হতে শুরু করল। পাখিরা চুপ, আকাশের আলো ম্লান হয়ে এলো, পাতার ফাঁক গলে সূর্যের শেষ আলোটুকু যেন হারিয়ে গেল। চারপাশে নিস্তব্ধতা, গাছের ছায়া যেন আরও লম্বা, আরও ভয়ের। হঠাৎ করে সেই রহস্যময় ছেলেটি থেমে গেল। সে আর হাঁটে না। হঠাৎ করেই ছেলেটির মুখের হাসি অদ্ভুত হয়ে উঠল। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে ইউসুফের দিকে তাকায়। তার মুখে এক অদ্ভুত হাসি, চোখে যেন আলো জ্বলে উঠছে। তারপর হঠাৎ তার চেহারা অদ্ভুতভাবে বদলে গেল। তারপর ধীরে নিচু কণ্ঠে বলে,
তুমি আলাদা। তুমি বিসমিল্লাহ বলেছ আর আল্লাহর নাম আমার পথ আটকে দিয়েছে, তাই আমি তোমার কোনো ক্ষতি করতে পারলাম না।
ইউসুফ কেঁপে উঠল। তুমি কে? জিজ্ঞেস করল। ছেলেটির চোখ হঠাৎ জ্বলতে শুরু করল। সে বলল,
আমি একটা ফাঁদ, যারা আল্লাহকে ভুলে যায় তাদের জন্য, কিন্তু তুমি বেঁচে গেলে।
এই বলে সে ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
চারপাশে বাতাস জোরে বইতে শুরু করল। হঠাৎ একটি আলো গাছের ফাঁক দিয়ে পড়ল ইউসুফের উপর। একটি শান্ত কণ্ঠ ভেসে এলো, তুমি যখন ভয় পেয়েছ তখন আল্লাহকে ডেকেছ, তাই আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। ইউসুফ কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেল। সে বলল,
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আলোয় চারপাশ আলোকিত হয়ে গেল। সে দৌড়ে গ্রামে ফিরে এলো। বাড়িতে ফিরে মাকে জড়িয়ে ধরল, সব কিছু খুলে বলল। আব্বা মনোযোগ দিয়ে শুনলেন, তারপর মাথায় হাত রেখে বললেন,
আল্লাহ তার বান্দাকে সব জায়গায় পরীক্ষা করেন, কিন্তু যে তাকে মনে রাখে আল্লাহ তাকে রক্ষা করেন।
রাতে ঘুমানোর আগে ইউসুফ পড়ল আয়াতুল কুরসি। চোখ বন্ধ পড়ার আগে সে মনে মনে বলল, আল্লাহ আমাকে রক্ষা করেছেন, কারণ আমি তাকে মনে রেখেছিলাম। গল্পের শিক্ষা, যে আল্লাহকে সব সময় মনে রাখে আল্লাহ তাকে রক্ষা করে।